Dr. Anwarul Hoque-এর লেখা এক সন্তানহীনার পূর্ণতার গল্প। অপু আর শিমুলের বিয়ে হয়েছে প্রায় 10 বছর। ভালোবাসা, স্নেহ, মমতা সবকিছুই আছে তাদের সংসারে, কিন্তু একটি বিষয় তাদের জীবনকে প্রতিদিনই কুরে কুরে খাচ্ছিল, সন্তানহীনতা। অনেক চেষ্টা, অনেক ডাক্তার, অনেক পরীক্ষা, কিছুতেই কিছু হলো না। প্রতিদিন সকালে অপু যখন কাজে বেরোতো, তখন পাড়ার লোকেরা কৌতূহলী চোখে তাকাতো। কেউ কেউ সরাসরি জিজ্ঞাসা করত, কখন সুখবর দিচ্ছ? অপু মুখে হাসি ফুটিয়ে বলতো, আল্লাহর ইচ্ছা। কিন্তু ভিতরে ভিতরে কষ্টে ভেঙে পড়তো। শিমুলার অবস্থা আরো খারাপ। পাড়ার মহিলারা তাকে নানান পরামর্শ দিত। কেউ বলতো, এই তাবিজ পরো, কেউ বলতো, ওই সাধুর কাছে যাও। শিমুলা সব শোনার পরও কিছু বলতো না, শুধু চোখের জল ফেলতো। অপু আর শিমুলার বাড়িতে একটি ছোট্ট বাগান ছিল, যেখানে তারা দুজনে মিলে ফুলের গাছ লাগাতো। সেসব গাছগুলোর দিকে তাকিয়ে শিমুলা মাঝে মাঝে ভাবতো, এই গাছগুলো তো সন্তানদের মতো, যত্ন করলে ফুল ফোটে, স্নেহ দিলে সুন্দর হয়। কিন্তু এই চিন্তায় তার মন ভরত না। একদিন অপু অফিস থেকে ফিরে দেখল শিমুলা বাগানে বসে আছে, চোখে জল। অপু পাশে বসে শিমুলার হাত ধরে বলল, তুমি জানো, আমাদের সন্তান না থাকলে আমরা একে অপরকে খুব ভালোবাসি। এই ভালোবাসাই আমাদের জীবনকে পূর্ণতা আনবে। শিমুলা অপুকে জড়িয়ে ধরে বলল, আমি জানি, কিন্তু সমাজের মানুষের কথা কানে বাজে, তারা আমাদের ব্যর্থ ভাবে। অপু একটু হাসি দিয়ে বলল, সমাজ কি কখনো আমাদের সুখ দুঃখ বুঝতে পারে? আমরা আমাদের জীবনকে নিজের মতো করে বাঁচাবো। ধীরে ধীরে অপু ও শিমুলার নিজেদের মধ্যে নতুন শক্তি খুঁজে পেল। তারা সমাজের কটাক্ষ উপেক্ষা করে নতুন কিছু করতে শুরু করলো। শিশুদের জন্য একটি ফ্রি স্কুল খুললো, যেখানে অনাথ ও অসহায় শিশুরা পড়াশোনা করতে পারবে। সেই স্কুলে প্রতিদিন আসতো অনেক শিশু। তাদের হাসি খুশি মুখ দেখলে অপু আর শিমুলার মন ভরে যেত। সমাজের মানুষের মনোভাব ধীরে ধীরে পরিবর্তন হতে লাগলো। তারা দেখলো অপু আর শিমুলা কতটা স্নেহশীল ও দয়ালু। সন্তানের অভাব থাকলেও তারা অসহায় শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে। সমাজ এখন তাদের অন্য চোখে, সম্মানের চোখে দেখে। আর অপু আর শিমুলা নিজেদের জীবনকে পূর্ণতা খুঁজে পায়।